ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত ঔষধ, বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, সেই ঔষধটি সম্বন্ধে বলছি। সেটি হলো একটিয়ারেসিমোসা সিমিসিফুগা। এই সিমিসিফুগা ঔষধটি একটি অ্যান্টিসাইকোটিক ঔষধ এবং এটি শীতকাতর রোগীদের পক্ষেই উপযোগী। এদের রোগীরা বেশিরভাগই শীতকাতর হয়। আর মহিলাদের ক্ষেত্রে এটি একটি উৎকৃষ্ট ঔষধ। মহিলাদের যখন ঋতুস্রাব হয় তখন এদের ঋতুস্রাবে যে ব্যথা হয়, সে ব্যথা সঙ্গে ঋতুস্রাব সম্পর্কযুক্ত। ব্যথাটা যত বেশি হয় ঋতুস্রাবও তত বেশি পরিমাণে হয়। প্রচণ্ডতর ব্যথা, ঋতুস্রাব তত পরিমাণে বেশি। অর্থাৎ যত বেশি ঋতু তত বেশি ব্যথা। সিমিসিফুগা বা অ্যাকটিয়া রেসিমোসার একটি উল্লেখযোগ্য লক্ষণ। আর এদের ব্যথাটা চাপ দেয়া ব্যথা, কুচকির ভিতর দিয়ে উরুদেশে দিকে ধাবিত হয়। পর্যায়ক্রমে শারীরিক এবং মানসিক লক্ষণ এদের দেখা যায়। এদের স্নায়ুশূল হয় এবং স্নায়ুশূল চাপা পড়ে এদের উন্মাদ রোগ দেখা দেয়। জরায়ু দোষজনিত মাথা ব্যথা, শিরঃপীড়া এবং শ্বাসকষ্ট এতে একটি উপযোগী ঔষধ। যারা মৃতবৎসা সন্তান প্রসব করে, যাদের গর্ভাবস্থায় মৃতবৎসা হয় সন্তান, তারা লক্ষণ অনুযায়ী এই ঔষধ যদি নিয়মিতভাবে চিকিৎসকের তত্ত্বাবধানে খেয়ে যান, তাহলে দেখা যায় যে এদের সুসন্তান লাভ হয়। এটি বিভিন্ন রোগের ক্ষেত্রে বন্ধ্যাত্বে ব্যবহৃত হয় এবং বন্ধ্যাত্ব দূরীকরণের জন্য এই ঔষধটি ভালো কার্যকরী ঔষধ।
এদের ঠোঁটগুলি শুষ্ক থাকে। যারা সেলাই, টাইপরাইটিং বা হারমোনিয়াম বাজানো, পিয়ানো বাজানো এইসব কাজ করে, তাদের যদি এর ফলে ঘাড়ে বা পিঠে ব্যথা হয়, তাহলে এই ওষুধটি অত্যন্ত উপযোগী ঔষধ। আর এদের এই ব্যথা ঠান্ডায় এবং নড়াচড়ার ক্ষেত্রে বৃদ্ধি পায়। প্রৌঢ়া স্ত্রীলোকদের যাদের রজোরোধ হয়েছে, মেনোপজ, তাদের বিভিন্ন অসুস্থতাতে এই ঔষধটি অত্যন্ত কার্যকরী। এদের রজনিবৃত্তিকালে এই সমস্ত মহিলাদের অনবরত বামস্তনের নিচে অত্যন্ত ব্যথা হয়। ডক্টর ইবি ন্যাশ এই লক্ষণে বহু রোগী আরোগ্য করেছেন। স্নায়ুমণ্ডলের বহু রোগে এই ওষুধটি অত্যন্ত উপযোগী। পেশি স্পন্দন, আক্ষেপ, তড়কা, স্নায়ুশূল, রোগী কাঁপে, মূর্ছা যায়, রোগী দুঃখিত, মানসিক তাদের বিশৃঙ্খলা দেখা দেয়, দীর্ঘ নিঃশ্বাস ফেলে, মনে হয় সে যেন পাগল হয়ে যাবে এ ধরনের। তাদের অনেকগুলি লক্ষণ হিস্টিরিয়াগ্রস্ত বা হিস্টিরিয়ার প্রকৃতির মতো লক্ষণ। প্রসব বেদনার সময় এদের কাঁপুনি হয় প্রথম অবস্থায়, আর এদের আক্ষেপ, স্নায়বিক উত্তেজনা, জরায়ুর মুখ হয় শক্ত এবং প্রবল যন্ত্রণা। এদের ঘুম হয় না, অনিদ্রা, এবং তারা সবসময়তেই যেন একটা নিরানন্দভাবে থাকে। এদের যে মাথা ব্যথা হয়, সে মাথা বেদনা তীব্র এবং এই বেদনা বাইরের দিক থেকে চাপ দেয়। রোগী মনে করে যেন তার মাথার চাঁদি উড়িয়া যাইবে, এরকম ধরনের তার একটা যন্ত্রণা অনুভূত হয়। আর এই বেদনাটা অক্সিপুটাল হেডেক, মাথার পশ্চাৎভাগে থাকে এবং এটা ঘাড়ের নিচ দিক দিয়ে নেমে আসে, পিছন থেকে ঘাড়ের নিচ দিক দিয়ে ধাবিত হয়।
এদের চোখের স্নায়ুশূলে অত্যন্ত কার্যকরী হয়। সেই হিসাবে আমাদের ডক্টর ন্যাশ বলেছেন যে একটিয়ারেসিমোসা বা সিমিসিফিউগা এই ঔষধ অপেক্ষা আর কোনো ঔষধই এত অধিক মাত্রায় অক্ষিপুটের স্নায়ুশূল নাই। স্ত্রী জননেন্দ্রিয়ে ইহা জরায়ু প্রদেশের এক পাশ হইতে অপর পাশ পর্যন্ত দ্রুত বেগে ধাবিত হয় এবং সেই ধাবিত ব্যথা এই ঔষধের দ্বারাই আরোগ্য হয়। মোটের উপর স্ত্রীলোকদের উপরেই এর ক্রিয়া অধিক প্রবলভাবে দেখা দেয়। এছাড়াও অনিদ্রা, বেদনা, স্নায়বিক বেদনা, স্নায়বিক রোগ, কম্পন, হিস্টিরিয়া, বাত, এইসব রোগেও এই ওষুধটি কার্যকরী। এর শরীরের নানা স্থানে স্নায়বিক এবং পেশির তীব্র বেদনা আরোগ্য করেছে এই ওষুধের দ্বারা। যদি এই বেদনা জরায়ুর উপদ্রবের সঙ্গে সংশ্লিষ্ট থাকে, সেরকম বাতের ব্যথাতেও যে সমস্ত পেশিসমূহ আক্রমণ হয় তাতেও এটা কার্যকরী, জরায়ুর উপদ্রবের সঙ্গে যদি এটা সংশ্লিষ্ট হয়। এদের পর্যায়ক্রমে কোষ্ঠবদ্ধতা বা উদরাময় দেখা দেয়, ক্ষতকর প্রদর সাপ দেখা দেয়, আর এদের ঠান্ডা লাগার প্রবণতা থাকে, আর স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে ঠান্ডা লাগার ফলে এদের রোগগুলি উপস্থিত হয়, যেমন আমরা ডালকা মারাতে দেখতে পাই। এদের সর্বশরীরটাই ঠান্ডা লাগালে রোগ লক্ষণ বৃদ্ধি পায়, কেবলমাত্র মাথা ব্যথা খোলা বাতাসে বা ঠান্ডায় উপশম হয়। আর এদের মানসিক লক্ষণগুলো ভয়, উদ্বেগ এবং অস্থিরতায় পরিপূর্ণ। মৃত্যু ভয়, উত্তেজনা, সন্দেহবাতিক, এই ধরনের ওষুধে সন্দেহবাতিক অত্যন্ত সাংঘাতিক। এমনকি সে মনে করে যে আমাকে যে ওষুধটি খাওয়ানো হচ্ছে সেই ওষুধের মধ্যে হয়তো কিছু আছে, সেই জন্য সে ওষুধ পর্যন্ত খেতে চায় না।
সূতিকা উন্মাদ রোগে এটি আশ্চর্য ফল দেয়। আমি মোটামুটি আপনাদের কাছে কিছু লক্ষণ বললাম এবং আরও হয়তো আপনারা বিভিন্ন মেটেরিয়া মেডিকার থেকে আরও লক্ষণ পাবেন। তবে আমি মোটামুটি বিভিন্ন মেটেরিয়া মেডিকার থেকে জিস্ট যে লক্ষণগুলি পেয়েছি সেগুলি আপনাদের কাছে তুলে ধরলাম। যারা এই সবেমাত্র হোমিওপ্যাথিক প্র্যাকটিসে নেমেছেন তাদের ক্ষেত্রে আশা করি এই ওষুধটি আপনাদের কাজ হবে। আমি হোমিওপ্যাথিক চিকিৎসা স্বাস্থ্যের উন্নতির জন্য এবং সাধারণ মানুষের মধ্যে হোমিওপ্যাথিক প্রচার এবং প্রসারের জন্য ভিডিও করে যাচ্ছি। আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আমাকে উৎসাহিত করবেন। এই অনুরোধ আপনাদের কাছে রইল। আমি আরও কিছু কিছু ভিডিও আপনাদের কাছে দেব। আমার শরীর বেশ ভালো নাই, তার মধ্যেও যতটুকু পারছি আমি চেষ্টা করছি আপনাদের যদি কিছু দিয়ে যেতে পারি। আমি আমার অভিজ্ঞতালব্ধ যে ফল তারও কিছু কিছু আমি এই সমস্ত বক্তব্যের মধ্যে বলি। আমাদের হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে আমাদের লক্ষণ ভিত্তিক এবং ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ মানুষটি কেমন, মানুষটির সমস্ত কিছু ভালো মন্দ, কিসের ইচ্ছা অনিচ্ছা, ক্ষুধা, ঘুম, স্বপ্ন, এ সমস্ত দেখে আমাদের নির্বাচন করতে হয়। অতএব হোমিওপ্যাথি শাস্ত্রটা অত্যন্ত ধৈর্যের এবং চিন্তাশীল। আপনারা নেমেছেন হয়তো এই চিকিৎসা শাস্ত্রে, আপনাদের মনে হবে যে আমরা কি করে কি করব, একদিন হয়তো আপনারাই বড় বড় ডাক্তার হবেন। আমার যতটুকু ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের কাছে সেটুকুই আমি শেয়ার করছি। কিছু কিছু ঔষধ আছে যেগুলো পুরুষদের ক্ষেত্রে ভালো কাজ করে, কিছু কিছু ঔষধ আছে মহিলাদের ক্ষেত্রে বেশি কাজ করে, কিছু কিছু ঔষধ আছে যেগুলো শিশুদের ক্ষেত্রে কাজ করে, কিছু কিছু ঔষধ আছে বিভিন্ন অর্গ্যানের ক্ষেত্রে কাজ করে, কোনোটা লিভারের ক্ষেত্রে, কোনোটা কিডনির ক্ষেত্রে, কোনোটা হার্টের ক্ষেত্রে, কোনোটা মাথা যন্ত্রণার ক্ষেত্রে, কোনোটা পেটের অসুখের ক্ষেত্রে। বিভিন্ন ঔষধ বিভিন্ন রকমভাবে আপনাদের কার্যকরী হয়, বিভিন্ন অর্গ্যানের ক্ষেত্রে, বিভিন্ন সিস্টেমের ক্ষেত্রে।
আমাদের সেগুলো কিন্তু বড় বিষয় নয়। আমাদের দেখতে হবে যে সেই রোগটির পেছনে যে যে ওষুধগুলি, সেই ওষুধগুলি একটি সুস্থ শরীরে খাইয়ে পরীক্ষিত করা যে লক্ষণ পাওয়া গেছিলো, সেগুলি যদি আমরা অসুস্থ শরীরে পাই সেটি প্রয়োগ করব। এবং সোরা দোষনাশক, সাইকোসিস দোষনাশক, সিফিলিটিক দোষনাশক, টিউবারকিউলিস দোষনাশক, এই সমস্ত ওষুধ কখন কি প্রয়োগ করতে হয় এগুলো আপনাদেরকে অনেক স্টাডি করতে হবে, আপনাদেরকে পড়াশোনা করতে হবে। আপনারা পড়াশোনা করেছেন, আরও করুন, করে আপনারা উন্নতি লাভ করুন, এইটাই আমি আশা করি। এবং হোমিওপ্যাথির প্রসার লাভ এবং প্রচার লাভ হোক, প্রচার এবং প্রসার হোক, সাধারণ মানুষের মধ্যে আগ্রহ বাড়ুক। এখন কিন্তু হোমিওপ্যাথিতে সাধারণ মানুষের অনেক আগ্রহ বেড়েছে। এই হোমিওপ্যাথি চিকিৎসাতে সাধারণ মানুষের আগ্রহ যাতে আরও দিনের দিন বাড়ে, সেই জন্যে আপনাদের ভূমিকা যথেষ্ট আছে। সেই জন্যে আমি হোমিওপ্যাথিকের জুনিয়র চিকিৎসক যারা এই প্রথম চিকিৎসা শাস্ত্রে নেমেছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কিন্তু বেশি করে খেটে যাতে করে আপনারা অসুস্থ মানুষকে সুস্থ করতে পারেন সেই সংকল্প নিয়ে আপনারা এগিয়ে চলুন, আপনারা নিশ্চয়ই সাফল্য লাভ করবেন। এই আশা রেখে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিও আজকের মতো শেষ করছি। অন্যদিন আবার একটি ভিডিও করব। যথাসাধ্য আমার বিভিন্ন রকমের অ্যাপ্লায়েড মেটেরিয়া মেডিকা এবং এই আপনার মেটেরিয়া মেডিকার কিছু লক্ষণ, এইভাবে আমি আপনাদের কাছে কিছু কিছু বলবো এবং কিছু কিছু টিপসও আমি দিই, সেই টিপসগুলো আপনারা লক্ষ্য করবেন। এইভাবেই আমি আমার ভিডিওটি চালিয়ে যাব। আপনাদের ভালো লাগলে আপনাদের বারবার বলছি, শেয়ার করুন এবং আমাকে উৎসাহিত করুন। এই বলেই আমি আমার আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সব সুস্থ থাকুন, ভালোভাবে চিকিৎসা করে উন্নতি করুন, এইটি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার।